আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করে আমাদের ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। আমরা এবারের মতো আবারও নিয়ে আসছি আমাদের নিজেদের তৈরিকৃত একটা ন্যাচারাল অর্গানিক প্রোডাক্ট। আমাদের এই প্রোডাক্টটি হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ সারা বিশ্বব্যাপী একটা জনপ্রিয় আয়ুর্বেদিক মেডিসিন চ্যবনপ্রাশ। এই মেডিসিনটা মূলত আমরা প্রস্তুত করেছি প্রাচীন অভিজ্ঞতা, আধুনিক গবেষণা এবং প্রযুক্তির যথাযথ প্রয়োগের মাধ্যমে। বর্তমানে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পাওয়া, শ্বসনতন্ত্রের বিভিন্ন জটিলতা, ভিটামিন ও মিনারেল ঘাটতি এবং সাধারণ দুর্বলতার জন্য আপনারা বাজারে প্রচলিত বিভিন্ন মেডিসিন খেতে অভ্যস্ত। আমরাও সেম সমস্যা থেকে পরিত্রাণের জন্য নিয়ে আসছি আমাদের নিজেদের একটা অর্গানিক প্রোডাক্ট চ্যবনপ্রাশ। আমাদের এই চ্যবনপ্রাশ কেন অন্য অন্য মেডিসিনের তুলনায় নিরাপদ? তার কারণ হলো এই মেডিসিনটা মূলত সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজের একদল অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষার্থীর সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে। এখানে এখানে কোনো সাইড ইফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা সম্পূর্ণ ল্যাব টেস্টকৃত সাইড ইফেক্ট মুক্ত একটা ন্যাচারাল শক্তিবর্ধক আয়ুর্বেদিক মেডিসিন। অন্যদের মতো আপনারাও আমাদের এই মেডিসিনটা ব্যবহার করে আশানুরূপ ফল পাবেন। যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল।